আলাইকুম আপা। ও আপা, আপা গো আপনি কোথায়? আপা, আপা গো আপা, ও আপা, আমনে গেলেন মোগরে লইয়া কেন গেলেন না গো আপা, আমনে গেলেন মোগরে কেন লইয়া গেলেন না গো আপা। আপা, ও আপা, আপনি কই আপা? আপনি আহেন, আপনি আহেন, আপনি আইলে আমরা আবার দল গঠন করবো আপা, আমরা আবার শক্তিশালী হয়ে যাবো আপা। আপনি খালি আহেন, আহেন, আপনি খালি আহেন, আইলে দল শক্তিশালী হয়ে যাবে। আমরা আবার দল গঠন করব, নতুন করে আবার জাগ্রত হব আমরা। আপনি আহেন খালি আপা, আপনি আহেন দেশে, দেশে আইলেই দেখবেন যে সব ঠিক হয়ে যাবে। আপনার গায়ে কেউ হাত দিতে পারবে না। মগরে যে মাইরা ছিটে লইছে, এর প্রতিশোধ মোরা নেব, এর প্রতিশোধ মোরা নেব আপা। আপনি আহেন, আহেন গো আপা, ও আপা, আমনে আহেন, আহেন গো আপা, আপা, আমনে ছাড়া মগরে কেউ রক্ষা করতে পারবে না আপা। আপনি আহেন গো আপা, আপনি আহেন, আহেন, আপনি আহেন আপা, আহেন না কেন, আহেন, আহেন, আহেন। কি আইতেন না? আ আ কি কি কন? হ্যালে তো আমরা গেছি। আপনি যদি না আহেন হ্যালে মগো এই ঘর বাড়ি, মগো মগো ওই হাত পা ওই আস্ত থাকবে না আপা। আপনি আহেন, আহেন, আহেন আপা, হকাল হকাল আইয়া পড়েন আপা, মগরে মাইরে শেষ করে লাইতেছে আপা। আপনি আহেন আপা, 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 আহেন আপা।